শুক্রবারে আল্লাহ বিশেষ পোশাক পরাবে এই উম্মতকে। যখন দাওয়াত খাইতে যাবে আল্লাহর ওইখানে দাওয়াত, আল্লাহ প্রতি শুক্রবারে এই উম্মতকে দাওয়াত খাওয়াবে। এই উম্মতকে, এই উম্মত চিনেন? আরে এই উম্মত চিনেন কে? নাম কি? উম্মতে, আরে পুরা নাম বলেন না, উম্মতে মুহাম্মাদুর, উম্মতে মুহাম্মাদুর, আরো জুড়ে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে একশো বিশ নেকি পাওয়া যায়। কোরআনে আছে মুহাম্মাদুর, বারো দশে কত হয়? একশো বিশ নেকি পাবেন। এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে, এক নেকি দিয়া। এই উম্মত তো জানে না এর সাথে দোস্তি কার, কার দোস্তি? বললেই তো হুজুররা খালি আঙ্গুল উঠায়, কি করবো বলতেও পারি না। হ্যাঁ, এই উম্মত তো জানে না যে দোস্তি কার সাথে। আল্লাহ রসুলই তো বলছিল, আন্তা রব্বুল কারিম আনান নবিয়ুর রহিম, আপনি আগে রব্বে কারিম, আমি পিছে নবী রহিম। কাইফা তুদাইয়ু হাদিল উম্মা বাইনাল কারিম ওয়ার রহিম, শুরুতে আপনি শেষে আমি, আমার উম্মত হারায়া যায় তো যায় কোথায়? আমার মনে হয় এই জন্যই আল্লাহ বলে দিছে, বন্ধু একটাকেও হারাইতে দিব না। কিয়ামতের দিন আপনার উম্মত আসবে গুররাম মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ, যদি জীবনে উজু করা থাকে তো উজুর জায়গার থেকে নূর ফুটা বাহির হবে, নামাজ পড়া থাকে তো নামাজের জায়গার থেকে নূর ফুটা বাহির হবে। কারো উম্মতের বাহির হবে না, আপনারটা বাহির হবে, কেননা আপনার উম্মতকে আমি হারাইতে দিব না। যদি হারাই গেল তো বন্ধুত্বের পরিচয় কি হলো? দুনিয়া আলাদের কাছে অতক্ষণ আছে যতক্ষণ যৌবন আছে, কিন্তু আল্লাহর কাছে একটা মূল্য আছে যৌবনের, যেটা চিরদিন পাবে, চিরদিন। ওই বেলু চিরদিন থাকবে, মূল্য চিরদিন থাকবে, শুধু দুনিয়ায় থাকবে না, চিরদিন, আখেরাতেও থাকবে, চিরদিন থাকবে। নাইলে এই হাদিস কেন আসতো? যুবক যখন নিজের যৌবনকে আল্লাহ রসুলের জন্য বিলীন করে আর ওই সাজে নিজেকে সাজায়, তো আল্লাহ যুবককে দেখে আর বলে, লাউলা শাবাবা খুশা, হায় আমার জাতি যদি আরবি বসত, হায় যুবকরা যদি আরবি বসত, লাউলা শাবাবা খুশা, এই যুবক যদি দুনিয়াতে না থাকতো, লাজাল তুসামা হাদিদা, আকাশ বহুত আগে লোহার, ওয়াল আরদা সাফসাফা, জমিন বহুত আগে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না, ওমা আম্বাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা।
একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো, যুবকের দিকে দেখা পারি না যে যৌবনের মূল্যায়ন করছে। আমার ভয়ে যৌবনকে লজ্জাপতির মতো গুটায় নিছে। ও উমনার মানুষ, দুনিয়াই কি সব শেষ? যুবক, দুনিয়াই শেষ? হ্যাঁ, দুনিয়াই শেষ? কেউ তো বলে চিতাতেই সব শেষ, তোমরা কি বলো দুনিয়াতেই সব শেষ? আরে চোদ্দ তারিখ কি দুনিয়াতেই শেষ? হ্যাঁ, চোদ্দ তারিখ বোঝো তো না বোঝো না? কোন চোদ্দ তারিখ? ফেব্রুয়ারির চোদ্দ তারিখ, ঠিক না? হুজুরে বুঝবো না, হুজুর এই তালে নাই, কোত্থেকে বুঝবো? বয়স তো হয়ে গেছে, আমরা বুঝবো না, কিন্তু তোমরা তো বুঝো।